প্রজেক্টের নামটা হচ্ছে ট্রায়ো ডেভেলপমেন্টাল প্রজেক্ট। এর মধ্যে আমাদের মেইন প্রজেক্ট হচ্ছে এটা, যেটার নাম স্মার্ট হসপিটাল সিস্টেম। তারপরে আমাদের আছে হচ্ছে ওখানে ব্রিজ, স্মার্ট রোড সিস্টেম, আর তার সাথে সংযোগ করে একটা মডেল করা হয়েছে।
স্মার্ট রেলওয়ে সিস্টেম এর মধ্যে থাকবে হচ্ছে অটোমেটিক রেল গেট, যার ফলে সেন্সর ডিটেক্ট করার ফলে রেল গেটটি নেমে যাচ্ছে, যার ফলে কোনো ধরনের গেটম্যানের প্রয়োজন হচ্ছে না।
আসসালামু আলাইকুম, we are from Millennium Scholastic School and College, class 9। আমার নাম হুমায়রা কানন রোদসী, আর আমাদের সাথে এসেছে কনক স্যার। তো আজ আমাদের এইখানে টোটাল তিনটা প্রজেক্ট একসাথে একটি প্রজেক্ট করা হয়েছে, আর এই প্রজেক্টের নামটা হচ্ছে ট্রায়ো ডেভেলপমেন্টাল প্রজেক্ট। এর মধ্যে আমাদের মেইন প্রজেক্ট হচ্ছে এটা, যেটার নাম স্মার্ট হসপিটাল সিস্টেম। তারপরে আমাদের আছে হচ্ছে ওখানে ব্রিজ, স্মার্ট রোড সিস্টেম, আর তার সাথে সংযোগ করে একটা মডেল করা হয়েছে। তো আমাদের first project smart hospital system. এই সিস্টেমের মধ্যে যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে আমাদের স্যালাইন ব্যাগ। নর্মালি হসপিটালসগুলোতে স্যালাইন ব্যাগ দিয়ে পেশেন্টসদেরকে দেওয়া হয় তাদের নিউট্রিশনাল সাপোর্টসগুলোকে পূরণ করার জন্য। তো স্যালাইন ব্যাগে যখন স্যালাইন একবারে লোতে চলে আসবে, ওই টাইমে পেশেন্টসদেরকে অবশ্যই স্যালাইন ব্যাগ চেঞ্জ করার জন্য একজন ইনচার্জ দরকার রুমের মধ্যে, যার কারণে এটা চেঞ্জ করা হবে। এটা করার জন্য অনেক সময় দেখা যায় রাতের বেলা রুমে আসা যে সিস্টার্স বা নার্স, তারা সবাই ঘুমিয়ে পড়ে, তার জন্য তাদেরকে ডেকে আনতে হয়, আনে এটা চেঞ্জ করতে হয়। সেটা করতে হবে না এখন, আর ডেকে আনতে হবে না, তারা নিজে থেকে চলে আসবে যখনই তারা সিগন্যাল পাবে যে এটা চেঞ্জ করা লাগবে। এটা যখন লোতে হবে তখন রিসেপশনে যে ডিসপ্লে থাকবে ওখানে শো করবে যে এই বেড নাম্বারের এই পেশেন্টের স্যালাইন লেভেল লো, এখন ওইখানে গিয়ে সেটাকে চেঞ্জ করতে হবে। আর যখন এটা হচ্ছে হাইতে থাকবে তখন সিম্পলি গ্রিন সিগন্যাল দেওয়া হবে। তারপর যে রুমের ইনচার্জের রুমে মেসেজ আসতে থাকবে, নোটিফিকেশনস আসতে থাকবে, কল আসতে থাকবে, এটার যে স্যালাইন লেভেল লো হয়ে গেছে, স্যালাইন ব্যাগটা চেঞ্জ করা লাগবে বা ব্লাড ব্যাগটা চেঞ্জ করা লাগবে। অ্যান্ড এই কারণে পেশেন্টসদের লাইক লাইফ রিস্ক হয়, যেমন হাইপোগ্লাইসেমিক পেশেন্টসদের লাইফ রিস্কের অনেক ঝুঁকি আছে, তারা কোমায় চলে যাওয়ার মতো সিচুয়েশনও হয়ে যায় যখন স্যালাইন ব্যাগ অথবা ব্লাড ব্যাগ চেঞ্জ করা হয় না। ইমার্জেন্সি পেশেন্টসগুলোকে নিউট্রিশনাল সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে এই জিনিসটাকে করা হয়। তো এইসব ক্ষেত্রে এই সিস্টেমটাকে করা হয়েছে যাতে তারা টাইম টু টাইম এসে এটাকে চেঞ্জ করতে পারে, আর পেশেন্টসদেরও যাতে কোনো ক্ষতি না হয় পার্সোনালি। এই তো লেখা হচ্ছে লেভেল 1 স্যালাইন হাইতে আছে, তার মানে এখন পেশেন্টসের কোনো প্রবলেম নাই। আমি এখন স্যালাইনটা স্টার্ট করে দিচ্ছি। অ্যান্ড যখন এটা মিডলে চলে আসবে তখন ডিসপ্লেতে শো করবে যে মিডল, মানে এখনো ঝুঁকিতে নাই কিছু। আর যখন লো আসবে তখন একবারে বেজে উঠবে, স্যালাইন বেজে উঠবে।
কমতেছে। এখন মিডিয়াম লেখা হচ্ছে, তার মানে এটা মিডিয়াম রেঞ্জে আছে, তাও এখনো চেঞ্জ করতে হবে না। স্যালাইন লেভেলটি লোতে চলে আসে, তার মানে এখন এটাকে চেঞ্জ করা লাগবে। আর কিছুক্ষণের মধ্যে ফোনের মধ্যে মেসেজ আসবে, নোটিফিকেশন আসা স্টার্ট হবে রুমের ইনচার্জকে ডাকার জন্য যে এটা চেঞ্জ করা লাগবে। এই তো কলও আসা শুরু করছে যে এটাকে চেঞ্জ করা লাগবে। এটা ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত আবার পানি দেওয়া হচ্ছে না। আমি যদি এখন এটাকে অফ করে পানি আবার দিয়ে দিই তাহলে সাইলেন্ট অফ হয়ে যাবে, ফোনে আসাও বন্ধ হয়ে যাবে মেসেজেস। পানি। Saline level is low, check saline level is low, এভাবে করে মেসেজ আসতেই থাকবে যতক্ষণ পর্যন্ত এটা আবার ভরানো হচ্ছে না।
এবার স্টার্ট করে দাও, স্টার্ট করে দাও।
ও ইয়েস, এখন স্যালাইন লেভেল 1 হাই অফ হয়ে গেছে, আর মেসেজ ছাড়া আসবেও না এখন। এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রজেক্ট ছিল। এবার আমাদের সেকেন্ড প্রজেক্ট হচ্ছে এটা, যে
আমাদের দ্বিতীয় প্রজেক্ট হচ্ছে স্মার্ট রোড। আমরা জানি আমাদের হচ্ছে 20% জমি সবসময় প্রত্যেক বছর বন্যায় ডুবে থাকে এবং মানুষের দৈনন্দিন যাতায়াতে অত্যন্ত অসুবিধা হয়। তাছাড়াও যে নোংরা পানিটা আছে ওখানে পা ভিজিয়ে যাতায়াত করাতে অনেক রকমের স্কিন ডিজিজও হয়। তো আমরা এখানে এই প্রকল্পটি তৈরি করেছি এই জন্য, এই সয়েল সেন্সরটা যখন বন্যার পানি সেন্স করবে তখন রোডটা হচ্ছে উঠে যাবে, আর যে বন্যার পানিগুলো রোড থেকে নিচে নেমে যে গর্তটা থাকবে তার ভিতরে এই সিস্টেমটা করা থাকবে, একটা রিজার্ভার থাকবে যেখানে পানিটা রিজার্ভ হবে এবং যেটা ফ্যাক্টরিতে যাবে নোংরা পানিটা বিশুদ্ধ হয়ে এটা নদীতে যাবে। নদীতে যে আমরা এটাকে খরা, আমাদের প্রতি বছর যেহেতু খরা হয় আমরা খরার জন্য প্রিজার্ভ করে রাখতে পারি, যার কারণে আমরা পরে ব্যবহার করতে পারবো এবং এগ্রিকালচারাল ফিল্ড হিসাবে। আমাদের এই পুরো প্রকল্পটি যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে আমরা স্মার্ট বাংলাদেশ 2041 মিশন যেটা, সেটাতে আমরা আরো এক ধাপ নির্দ্বিধায় এগিয়ে যাবো, সঙ্গে হাজার মানুষের প্রাণ আমরা বাঁচাতে পারবো। ধন্যবাদ।
চৌধুরী, আমার নাম মোহাম্মদ জাওয়াদুন নবী চৌধুরী সামিন এবং আমার সহকারী হচ্ছে রাফসানজানি রূপক। আমরা এসেছি Bogura cantonment public school and college থেকে। আমাদের এই সায়েন্স প্রজেক্টটি হচ্ছে স্মার্ট রেলওয়ে সিস্টেম। মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ গঠনের লক্ষ্যে স্মার্ট যোগাযোগ এবং জননিরাপত্তা বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেছেন। এরই ধারাবাহিকতায় আমাদের এই প্রজেক্টটি হচ্ছে স্মার্ট রেলওয়ে সিস্টেম। এর মধ্যে থাকবে হচ্ছে অটোমেটিক রেল গেট, যার ফলে সেন্সর ডিটেক্ট করার ফলে রেল গেটটি নেমে যাচ্ছে, যার ফলে কোনো ধরনের গেটম্যানের প্রয়োজন হচ্ছে না। বর্তমানে বাংলাদেশে বহুত দুর্ঘটনার শিকার হয়ে থাকে এই রেল গেটের কারণে। অটোমেটিক রেল গেটের কারণে কোনো ধরনের গেটকিপারের প্রয়োজন হচ্ছে না। দেখা যাচ্ছে গেটকিপার অনেক সময় ঘুমিয়ে যায়, যার ফলে বড় ধরনের রেল দুর্ঘটনা ঘটতে পারে। এছাড়াও দেখা যায় কি আমাদের দেশে মানুষ রেলওয়েতে রেল স্টেশনে এসে ফুটওভার ব্রিজ ব্যবহারের পরিবর্তে এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে যাওয়ার জন্য প্ল্যাটফর্মে রেল লাইনে নেমে পার হচ্ছে। এখন আমরা যদি খেয়াল করি, ট্রেন যখন স্টেশনে প্রবেশ করবে তখন এই সেন্সরটি ডিটেক্ট করবে এবং মানুষ নেমে যাওয়ার ব্যবস্থা হবে। তাছাড়া এখানে কিন্তু একটা বাধা পাবে, মানুষ নেমে যেতে পারবে না। এছাড়াও আমরা এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে যাওয়ার জন্য অটোমেটিক একটা স্লাইডিং রোডের ব্যবস্থা করেছি, যেটি ট্রেন যখন আসে তখন ক্লোজ হয়ে যায়। এছাড়া বাকি সময় এটা কানেক্টেড থাকে, যেন মানুষ এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে সহজে যেতে পারে, যার ফলে রেলে কাটা পড়ে প্ল্যাটফর্মে আর এই দুর্ঘটনা মানুষটি শিকার হতে পারে না। এছাড়াও আমরা কিছুদিন আগে লক্ষ্য করেছি গাজীপুরে রেল স্লিপার খুলে যাওয়ার কারণে বড় ধরনের রেল নাশকতার সৃষ্টি হয়েছিল। এটা প্রতিরোধের জন্য আমরা এখানে যদি রেল ট্র্যাক তুলে ফেলি তাহলে এখানে আমাদের বাজারে সাইরেন দিবে। রেল ট্র্যাক যদি তুলে ফেলা হয় মানে কোনো ধরনের অবস্ট্রাকল সৃষ্টি হলে বাজার সাইলেন্ট দিবে। আর যদি রেল লাইন কানেক্টেড থাকে তাহলে কোনো ধরনের বাজার বাজবে না। এর মাধ্যমে রেল লাইন যদি তুলে ফেলা হয় তাহলে রেল অফিসগুলোতে বা রেল স্টেশনে এ ধরনের একটা সাইরেন দিবে। এছাড়াও যদি রেল লাইনের মধ্যে কোনো ধরনের গরু ছাগল পশু পাখি চলে আসে তখন এখানেও একটা বাজারের ব্যবস্থা করা হয়েছে। এই যে এই বাজারটা বাজবে, কোনো ধরনের অবস্ট্রাকল যদি এর মধ্যে পায়, যার ফলে মানুষজন যদি আশেপাশে থাকে তাহলে গরু ছাগল বা প্রাণীটিকে সরিয়ে ফেলতে পারবে। আর কোনো ধরনের অবস্ট্রাকল না পারলে বাজারটি আর বাঁচবে না। এটা হচ্ছে আমাদের স্মার্ট রেলওয়ে সিস্টেমের মধ্যে পড়েছে।
আসসালামু আলাইকুম, আমি তাকিয়া তাসনিম, বগুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণী থেকে এই প্রকল্পটি আমি পরিবেশনা করছি। আমাদের এই প্রকল্পটির নাম অটোমেটিক ড্রেনেজ ক্লিনিং সিস্টেম এবং হাইড্রো ইলেকট্রিসিটি। আমাদের প্রকল্পটিতে দেখানো হয়েছে কিভাবে আমরা ময়লাটাকে ব্যবহার করে বিদ্যুৎ উৎপন্ন করতে পারি এবং ময়লাটাকে কিভাবে পরিশোধিত করতে পারি। আমরা জানি বাংলাদেশে প্রচুর পরিমাণে ড্রেনে ময়লা ফেলা হয় এবং ময়লাগুলো আটকে যায় এবং ওখানে স্তূপ হিসেবে থেকে যায়, যার কারণে যখন বর্ষার সময় আসে, বর্ষার সময় প্রচুর পরিমাণে পানি সৃষ্টি হয় এবং জলাবদ্ধতা হয়ে যায় এবং ময়লাগুলো পরবর্তীতে পরিশোধিত করা সম্ভব হয় না। আমাদের এই প্রকল্পটির মাধ্যমে আমরা এখানে সেন্সর সিস্টেম রেখেছি, যেটার মাধ্যমে আমরা যখনই ময়লাটা আসবে তখন ময়লাটা সেন্সরটি সেন্স করবে এবং সেন্স করার সাথে সাথে ময়লাটি এই টুলসটি এখানে তুলে দেবে। পরবর্তী ধাপে ময়লা যখন এখানে পরিশোধিত হয়ে গেল, পানিটি সেন্সরের ফ্লোতে সরাসরি এই নলের এখানে আসবে এবং তা টারবাইনে পড়বে। টারবাইনে পড়ার ফলে এখানে প্রচুর পরিমাণে বিদ্যুৎ শক্তি উৎপন্ন হবে এবং তা এই ট্রান্সমিটারে জমা হবে এবং আমরা যখনই কোনো লোডশেডিং হবে অথবা আমাদের রাস্তাঘাটে ল্যাম্পপোস্টের বিদ্যুতের প্রয়োজন হবে, তখন আমরা এই ট্রান্সমিটারে সংরক্ষিত বিদ্যুৎ ব্যবহার করে ল্যাম্পপোস্টের লাইট অথবা যে কোনো রকমের ইলেকট্রিসিটি যন্ত্রপাতি ব্যবহার করতে পারবো।
দ্বিতীয়ত, এখন আমাদের মনে প্রশ্ন আসতে পারে কিভাবে আমরা এই ময়লাটাকে পরিশোধিত করলাম, আমরা কিভাবে এখন এটাকে সংরক্ষিত করব। ময়লার পরবর্তী ধাপে আমরা এখানে একটি কারখানা সৃষ্টি করেছি যেখানে আমরা ময়লাটাকে পোড়াবো। কারখানাটা থাকবে সম্পূর্ণ বদ্ধ পরিবেশে। বদ্ধ পরিবেশে যখন আমরা ময়লাটাকে আনবো তখন আমরা ময়লাটাকে পোড়াবো এবং পোড়ানোর মাধ্যমে যে তাপটা সৃষ্টি হবে তা এই সোলার প্যানেলের তাপে লেগে বিদ্যুৎ উৎপন্ন হবে। এখানে সময় লাগবে বিদ্যুৎ উৎপন্ন হতে। পরবর্তী ধাপে এখন এটা আমাদের মনে আরেকটা প্রশ্ন আসতে পারে যে যখন বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে তখন কার্বন ডাই অক্সাইড প্রচুর পরিমাণে নির্গত হবে, কিন্তু এখানে আমরা প্রথমেই বলেছি যে আমরা একটি বদ্ধ পরিবেশে করব এবং বদ্ধ পরিবেশে আমাদের যে মাথার উপরে একটি চিমনি সিস্টেম থাকবে, যে চিমনিটা সরাসরি কার্বন ডাই অক্সাইডটাকে পরিশোধিত করে তরল উপায় বের করে দেবে, যার কারণে পরিবেশে কোনো দূষণ সমস্যা হবে না। এখন পরবর্তীতে যে ময়লা পোড়ানোর যে ছাইটা থাকবে সেটা আমরা জৈব সারে পরিণত করতে পারবো এবং সিমেন্ট হিসেবে ব্যবহার করতে পারবো। এইভাবেই আমরা বাংলাদেশের ময়লা, দুর্গন্ধ ছড়ানো, দূষণ প্রত্যেকটি নেগেটিভ সাইডকে আমরা রোধ করতে পারবো।